আচ্ছা, ক্যাথাকে আর ল্যাটাকে এত প্রমাণ দিতে বসতে হচ্ছে কেন? আমাকে একটু পরিষ্কার করে বলুন, আমি তো বোঝাবই। কেন ওদের আগের দিন রাত্রে লাইভ করে ল্যাটাকে বলতে হলো সে এখন ঘনায় রয়েছে, এবং সে হোম ট্যুরটা সুন্দর করে দেখিয়ে দিয়ে বললো যে আগামী দিন এখানেই আপনারা ক্যাথাকে দেখতে পাবেন। তাহলে আমরা পরিষ্কার হচ্ছি যে আমাদের তাগিদের থেকেও বড় তাগিদ হচ্ছে ল্যাটা আর ক্যাথা। কারণ গতকাল রাত্রে ল্যাটা বুঝিয়ে দিয়েছে যে ল্যাটা সুরাটে ওদের সাথে নেই, এবং আপনারাও বিশ্বাস করলেন যে তাহলে মা মেয়ে গেছে। কখনোই নয়, আমি বলে দিচ্ছি, আগামী দিন আরও বুঝতে পারবেন। ও আগে চলে এসছে। ও যে সকালবেলা যে ভিডিওটা দিয়েছি, ও দেন দেন ও দেখছে এই ল্যাটার লাইভ দেখার পর কার কার ভিডিও নামছে। ও দেখেছে সকালবেলায় আমার ভিডিও নেমেছে, তাহলে ও কী করলো, দেন দেন ওই নিউ দিল্লির স্টেশন থেকে ওর লাইভ করে বোঝাতে হলো ও আর ওর মা একই জায়গায় আছে, কিন্তু ল্যাটা নেই, সম্পূর্ণ ভুল। দেখুন, আমাদের এই যে তথ্যগুলো তুলে দিচ্ছে ওরাই। ওর বাপে বলেছে যে আগামীকাল মানে 6 তারিখ ভিডিও করে 7 তারিখ পাবলিশ করে ওই ভিডিওর মধ্যে বলে দিয়েছে, আমি এর আগের ভিডিওতে পরিষ্কার করে বলে দিয়েছি। তারপরে আমরা কি বুঝলাম যে ল্যাটা আগে চলে এসছে, মানে ওর বোঝাতে হবে যে আমি ওদের সাথে যাইনি, কিন্তু আমরা প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা ক্ষণে ক্ষণে উপলব্ধি করছি যে ওদের সাথে ল্যাটা আছে। আপনারা দেখবেন জায়গা মতন অটো ড্রাইভারকে দেখাচ্ছে, জায়গা মতন অটোর সামনেটা দেখানোর ওর সাহসই নেই, দু সাইড দেখাচ্ছে। ও যখন ওই বাবা লোকনাথ ধামে গেছিলো, ও এমনভাবে ভিডিও করেছে যে ও ট্রেনে আছে, ও হু হু করে সামনে চারিদিক ও দেখাচ্ছিল। আজকে ও সুরাটে কেন দেখাতে পারছে না? ও দুপাশ দেখাচ্ছে, মাকে দেখাচ্ছে, কিন্তু ড্রাইভারকে দেখাতে পারছে না, কারণ ড্রাইভারের পাশেই ল্যাটা ছিল। তাই সেখান থেকে মানে জলজ্যান্ত প্রমাণ আর কিছু হতে পারে না। তারপরে ওর মা বলেই দিয়েছে যে আমাদের বুক করা ছিল অনলাইনে। এত কিছু ওরা জানে না, ও নিজে একটা লাইভ করতে জানে না, সেটাও বলছে যে আমি লাইভ করতে জানি না। সে এইরকম কমিউনিটি পোস্ট দিচ্ছে, সে এইরকম তার ভিডিও স্টার্টিংয়ে এরকম সেই চায়ের মধ্যে দুধ ফেললে যেমন যায়, তারপর ওর ফটো দিয়ে ওই ক্যাথা ব্লগস দিয়ে, এইগুলো কি ওর মাথা দিয়ে বেরোনো আসে বা বেরোয়, এটা কি আপনারা ভাবতে পারেন না? তাহলে যে নিজে বলছে যে আমি লাইভ করতে পারি না, যে নাকি একটা পপুলার ফেস, যার নাকি জনপ্রিয়তা কোথায় সেটা দেখে দালাল নাকি হিংসা করছে, সেইখানে দাঁড়িয়ে সে একটা লাইভ করতে পারে না, সে একা একা মায়ের সাথে ঘুরছে। আপনাদের মনে হয়? হয় না। ওর সাথে ল্যাটা আছে মিথ্যে করে বানিয়ে বলে তো আমার কোনো লাভ নেই, কিন্তু আমি যেটা বুঝছি, আমার সাথে আর দর্শক আর পাঁচটা ক্রিয়েটাররা যা বুঝছে সেটাই বলছি।
আগে চলে এসছে, এসে দেখাচ্ছে ল্যাটা, দেখো আমার বাড়িঘর দেখো। আর আরসকে তো thanks দেওয়ার দরকার, আরস ভেতরের খবরগুলো তুলে আনছে বলেই আমরা জানতে পারছি। বিশেষ করে লাতখোর লিকেজবালি ভালো করে বলছে যে ওই ফ্ল্যাট মালিকের ক্যারেক্টার খারাপ। আগে আরস তুলে এনেছে, কেউ আনতে পারেনি, আরস তুলে এনেছে। তাহলে লাতখোর দালালকেও আরসের ভিডিওর উপর নির্ভর করে ভিডিও করতে হয় তাহলে। আর এদিকে বেজন্মা বলিস, অ্যাকচুয়ালি বেজন্মা যারা তারা হট করে অন্য কেউ বেজন্মা বলতে পারে। তাহলে বন্ধুরা পুরো পরিষ্কার, আগের ট্রেনে ল্যাটা এসে এইরকম লাইভ করে একটা কামাল করে দেবো বলে ও করেছে। আর ওকেও প্রমাণ দিতে হচ্ছে ক্যাতাকে যে আমিও ল্যাটার সাথে নেই, যার জন্য ওকেও লাইভ করতে হচ্ছে। লাইভ করার তোর দরকার নেই, ও কেন বদার করবে? ও যদি মনে করে ও সত্যি বলছে, ও বদার করবে কেন? কারণ ও মিথ্যে বলছে বলেই ওকে প্রতিনিয়ত ক্ষণে ক্ষণে ইঞ্চিতে ইঞ্চিতে প্রমাণ দিতে হচ্ছে ওর মায়ের সাথে ল্যাটা যায়নি। আর ক্যাথার বাবা ক্যাথার মা পরিষ্কার করে দিচ্ছে যে কবে ফিরছে, কিভাবে ফিরছে, এবং হোটেলটা বুক করা অনলাইনে। আর এদিকে ক্যাথা আপনাদের I wash করে বলছে জিনিসপত্র সাথে নিয়ে আমার দেখতে, আরে এদের মতন ঢবলা। আর এইগুলো সমস্ত হচ্ছে ল্যাটার মস্তিষ্ক প্রসূত। ক্লিয়ার যে আপনারা দেখছেন ল্যাটা লাইভ করলো আর ক্যাথাও লাইভ করলো না, এদের প্রমাণ দিতে হচ্ছে বারবার। আমি যদি সৎ থাকি, আমি যদি সঠিক পথে থাকি, আমার প্রমাণ দেওয়ার দরকারই পড়ে না। আমি বদারি করি না কে কি বললো, কারণ আমি আমার জায়গায় ঠিক। কাদের প্রমাণ দিতে হয়? যারা মিথ্যাচারিতা করে, যারা চরিত্রহীনা দ্বিচারিতা করে, নোংরামি করে এসে বলে আমি কিছু নোংরামি করিনি। আমি যেটা বলছি সেটা হচ্ছে ও নতুন করে কন্ট্রোভার্সি চাইছে, ও নস্টালজিক হয়ে পড়ছে, ওর পুরনো স্মৃতি মনে পড়ছে, ও আবার এসছিল কোন মন্দিরে গেছে, এটা আর একটা ভিডিওতে আমি বলবো। মানে ও খুঁচিয়ে ঘা করছে, ওর যে কি যন্ত্রণা, যে 5 বছর সংসার করে 2.5 বছরের শিশুটাকে ফেলে চলে আসছে, এ কারো হতে পারে না। জাস্ট নিজের ঘাঁটিটা যেখানে রয়েছে সেটা শক্ত করার জন্য ল্যাটাকেও ইউজ করছে, আজকে ইউজ করছে, কালকে ছুঁড়ে ফেলে দেবে। আমি বলছি মিলিয়ে নিন। ওর ভান্ডা লাখর লিকেজবালি দালাল সুন্দর করে ফাটিয়ে বুঝিয়ে দিচ্ছে যে ও বলেছে যে আমার ওখানে থাকতে হবে, তুমি এদের এ করো না। তার মানে ও জানে যে জলে থেকে কুমিরের সাথে বিবাদ করা যাবে না, ডাঙায় বাঘের সাথে, যার কারণে ও টাকা থুপে থুপে দিয়ে ওইখানে রয়েছে। আর ওর টাকাতে যে এরা এত ভালো রয়েছে, সে আউ ভক্তির রিলস দেখেই বুঝছি এখন চারিদিকে মহিলাদেরও ক্যাপচার করছে। আর রিলস বাবা, যেগুলো 18, 21, 22 বছরের ছেলেরা করছে না, সেটা ওই আউ ভক্তি করে দেখাচ্ছে, আর ওদিকে অমাবস্যা দেবী দেখাচ্ছে। যাকে এইটা ছিল আমার প্রমাণ করা যে আগে ল্যাঠা চলে এসে লাইভ করে বুঝিয়ে দিচ্ছে, আমি দেখো ঘনায় ঘন রস রেডি রাখছি, ক্যাতা এসে পান করবে। বোঝাতে পারলাম? গেছিল কিন্তু চলে ও পুরোটাই মিথ্যে বাদিতে পরিণত করে দেবে মানুষকে, এইটা করেছে। কিন্তু না রে, আমাদের কাছে সুন্দর সুন্দর প্রুফ আছে, কংক্রিট কংক্রিট। যখন মনে হচ্ছে তখন ও অটো ড্রাইভারকে দেখাচ্ছে, সামনেটা দেখাচ্ছে, আর যখন মনে করছে যে না এখন দেখানো যাবে না, কেন ওখানে ল্যাটা বসে আছে তখন আর দেখাচ্ছে না, তখন দুপাশ দেখাচ্ছে, সামনে আর দেখাচ্ছে না। সামনে দেখিয়ে গণপতি বাপ্পার প্রসেশনটা দেখাবে, সেটা ওর ক্ষমতায় কোলায়নি, এটাতে বুঝতে হবে। ও এ ধুম সি বিচে যাওয়ার আগে টোটো থেকে নেমে অনেকটা এগিয়ে এসে বললো যে আমরা নামলাম। তাহলে বুঝতে পারছেন তো যে অটো চালকও যেন না বুঝতে পারে যে এরা ক্যামেরা ক্যাপচার করতে চাইছে না, তাই ওর থেকে দূরত্ব বজায় রেখে এসে ওর ভান্ডাটা ফোটাচ্ছে যে আমরা দুজন মা আর মেয়ে। <laughs> যাকে তোরা চালিয়ে যা আর আমরাও আছি, তোদের পর্দাগুলো ফাঁস করবো বলে। চলো বন্ধুরা, মেন বিষয়ে যাব। আজকে মেন বিষয়, লিকেজ বালি লাতখোর দালাল, একে নিয়ে বসতে হবে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বাবা, সবাই দেখছি সব মিঠা মিঠা কথা বলে নিজেদের জায়গাগুলো সেফ সাইড খেলে যাচ্ছে, তাই না? আরে বাবা, তাও যদি সবারটা যদি না জানতাম তাহলে মনে হতো সত্যি এরা খুব অনেস্ট মানুষ, মন দিল খুলে এরা কন্ট্রোভার্সি করে। আগে লাতখোর দালালকে নিয়ে বলি, তারপরে তো আছে সব, গীতাদি আছে, রিম্পা আছে, বলার ভাষা যদি জুগিয়ে দেয় বলবো না কেন ভাই। চল তার আগে বলবো, লাতখোর দালাল, তোর নোংরামিগুলো তুই যখন প্রেজেন্ট করিস তখন ভগবানের একটা প্রচ্ছন্ন হাত তোর মধ্যে আছে। তুই বলিস যে এত কিছু করার পর তোকে তো কম দেয়নি, তোকে তো হুড়কো দিচ্ছে, তাহলে তো আমি মনে করব তোর ক্যামেরা খুলে আগে এমএসএল এর উদ্দেশ্যে ক্ষমা প্রার্থী হয়ে ক্ষমা ভিক্ষা চাওয়া উচিত, কারণ ওদের তরফ থেকে তোকে ক্ষতি করার কোনো দিন কিছু আসেনি, তোর তরফ থেকে গেছে, সেটা আমার দিকেও, সেটা এক এক করে বলবো। যেটা বলতে বসলাম, তুই সেই রাতে যেতে পারিসনি বাড়ি, তুই মন্দিরাদের বাড়িতে লাল লাল খাসির ঝোল খেয়েছিস, সব কিছুর পিছনেই ভগবান ঈশ্বরের একটা হাত আছে। আর আমি যখন এমএসএলদের বাড়িতে গেছি, আমি যখন মিট আপ, মানে ওরা যে গড়ের মাঠে করেছিল, তখন ভগবানের হাত ছিল না, না তখন এর পিছনে তোর এই বক্তব্য রাখা, সমালোচনা করা, নোংরা দ্বিচারিতা, ক্যারেক্টারলেস, একটা অপদার্থ অপয়া অলক্ষী কুলাঙ্গার মেয়ে ছেলের হাত ছিল, তাই তো? তাই কি না বন্ধুরা, ঠিক বলছি তো? তুই যা যা করবি, তোর মানে নিম্নঙ্গ থেকে ঊর্ধ্বঙ্গ কোনো কিছু বাদ দেয়নি, তাকে চাটতে পারিস। আর আমাদের সাথে কিছু হয়নি, আমার সাথে, এই আমার সাথে এমএসএল এর ভাব পরে আছে বলে অনেকের সারগান ফেটে চৌচির হয়ে গেছে, সারগান ফেটে চৌচির হয়ে গেছে। এর মধ্যেও অনেক কিছু দেখেছে যে আমি কেন ওদের গুড বুকে চলে গেলাম, আমার দরকার নেই। আজকে গুড বুকে থাকলে আমার মুখটা সন্দীপদের বাড়িতে দেখতো, সন্দীপ ঘোষ না, সন্দীপ মিত্র। আমার যদি ফেস ভ্যালু বাড়ানোর থাকতো, এই যে ওরা এত গার্মেন্টস ওরা সেল করছে, আমি প্রতিনিয়ত ওদের বাড়িতে গিয়ে মুখটা দেখিয়ে ভিডিও করে নামকে বাস্তা একটা নাইটি, একটা শাড়ি, একটা বেড কভার কিনতে পারতাম, কারণ আমার বাড়ির কাছে কয়েকটা স্টেশন। কিন্তু না, দীপ্তি দেবনাথ, দীপ্তি দেবনাথই, এর দরকার পড়ে না কাউকে পিছনে ঠেলে এগিয়ে গিয়ে তার ফেস ভ্যালু বাড়ানোর। একে বলে দীপ্তি দেবনাথ, যাকে মনে করবে যে এ নোংরা তাকে নোংরাই বলবে, তার পিছন সামনে পোত পাছা কিচ্ছু চাটার বিষয় আমায় পাবে না। যেটা বলছি শোন লাতখোর দালাল, তোর নোংরামিতে ভগবান সাথ দেয়, তুই বলার চেষ্টা করলি। তুই জলজ্যান্ত একটা নোংরা, তুই নোংরাকে সাপোর্ট করেছিলি, নোংরা তোকে ছেটে ফেলে দিয়েছে, তারপর নোংরার এগেনস্টে ভিডিও করে তাকে সত্যি সত্যি আজকে দেখ তোর মুখ খোলার কোনো উপায় নেই, সব জায়গা থেকে তোকে সিল করে দিয়েছে মন্দিরা। এটাও হয়তো ঈশ্বরের হাত ছিল যে এত বলা বলে ফেলেছিস মন্দিরার এগেনস্টে যে এইবার তোকে রেস্টে রাখতে বলছে কে? উপরে ঈশ্বর, ঈশ্বরের হাত আছে বলেই তো তুই দুরকম কথা বলছিস, মানে মুখ দিয়ে বলিস না, পিছন দিক থেকে বলিস, তুই নিচেও জানিস না। তুই গতকাল বলেছিস যে আমার মাংসটা এখানে আটকে আছে বলেই আমি অনেক কিছু বলতে পারছি না, যেটা সত্যিই তো, যেটা দেখে তোর 24-31 মিনিটের ভিডিও নামিয়ে ফেলিস, সেই একই জিনিস দেখে তোর 1 মিনিটের ওদের এগেনস্টে বলার ক্ষমতা তোর নেই। তার মানে তোর সিদ্ধারা কোথায় বিক্রি করে এসছিস লাল লাল খাসির ঝোলে। আজকে তোর বলতে হচ্ছে যে আমার তো খাসি খেয়ে হজম হয়ে গেছে, তাহলে গতকাল কেন বললি যে গলায় মাংস আটকে আছে বলেই আমি ওদের এগেনস্টে মুখ খুলতে পারছি না? তাহলে তুই কথাগুলো কোথা দিয়ে বলিস, পিছন দিক থেকে না সামনের দিক থেকে? হ্যাঁ জানোয়ার মেয়ে ছেলে, তুই দিনের পর দিন এই গীতা দি আর সোমাদি কেউ এখানে ভালো না বাবা, সবার মুখোশগুলো আমি দেখতে পাচ্ছি। এরা তলে তলে এমন চাটাচাটি করে যে এক একজনের চানই করতে হয় না, ওই চাটানোই তারা পরিষ্কার হয়ে যায়। এরা বাবা সামনে একরকম পিছনে আর এক রকম, সামনে একরকম বলে পিছনে আমাদের সাথে গল্প করে আর এক রকম। থাক, সে এক সময় যায়নি, সবই বেরোবে। যাকে যেটা বলতে বসলাম, তোর এত কিছু আমাদের এমএসএলরা বাস দেয়নি, আমাকে আমাকে আমি আমার কথা বলবো, আমাকে এমএসএল বাস দেয়নি, এমএসএল যেমন আমাকে বাসও দেয়নি, আমাকে মানে মোতলার গোড়াও দেয়নি, আমাকে কমিউনিটিতেও দেয়নি, আমার কথা তারা ভিডিওতেও বলেনি। কিন্তু আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাকে ভুল তাকে ভুল বলবো, যে ঠিক তাকে ঠিক বলবো। এখানে তো দেখি সব মুখোশ পরে মুখে এক পিছনে আর এক, যাকে সে তাদের ব্যাপার। কিন্তু আমি Dipti Debnath, আমি আমার জায়গায় একদম বদ্ধমূল থাকবো। যেটা বলছিলাম, তাহলে তোর কথাগুলো মানুষকে তুই ইজিলি মেনে নিতে বলিস। একটা পুরুষ একটা মেয়ের সাথে তার বইয়ের পিরিয়ডের গল্প করে, সবাই জানে, সবাই জানে, আমার ছেলেই জানে, আমার ছেলেই জানে, গার্লস প্রবলেম বলে, মা গার্লস প্রবলেম এরম বলে, তাহলে সবাই জানে। কিন্তু সেটা আমি বলবো যে সবাই জানে, দেখো আমার এই দলের পুরুষ বন্ধুটার সাথে আমি এই পিরিয়ডের গল্প করছি, বলেছিস না? তাহলে সেটাকে এখন মানুষকে বলছিস ইজিভাবে মেনে নিতে? বললাম তো তুই নোংরা বলে তোকে নোংরায় নামিয়ে নেয়। তুই নাকি কারো ক্ষতি চিন্তা করিসনি, কারো ক্ষতি ভাবতেই পারিস না। আমার চ্যানেলটাকে স্ট্রাইক মেরেছিলি কেন? লোকের কোর্টে বল দিবি না, হতচ্ছাড়ি অশুভ কুলাঙ্গারু একটা অপয়া। কেন দিয়েছিলি? কি বলেছিলাম তোকে? তোর ফটো ইউজ করেছিলাম। আর কন্ট্রোভার্সি জোনে দাঁড়িয়ে এর থেকেও তোরা যা নগ্নতা দেখাস মানুষকে, তারপর আরেকজনের পোশাক খুলে আরেকজনকে পরাস। এখন মন্দিরাকে তোর বেনারসি শাড়ি পরাতে হচ্ছে ক্যাতাকুরানিকে নগ্ন করে, কিন্তু এই নগ্নতা দেখেও একটা সময় ঠোঁটে আঙুল দিয়ে চুপ করে বসে থাকতে হয়েছে। এখন বগদাদাকে তোর মনে হচ্ছে বগদাদার সাথে <laughs> ক্যাতার একটা একটা নোংরা সম্পর্ক আছে, তাই তো? দেখ তোকে কেমন জুতো মেরেছে কমিউনিটি পোস্ট দিয়ে। দেখ এরা নোংরা, তুইও নোংরা, তোদের বলতেই হবে। সকালবেলা যাকে নরকে নামাচ্ছিস, বিকেলবেলা নরক থেকে তুলে তাকে হচ্ছে হামি চোমা দিচ্ছিস। এইগুলো হচ্ছে তোদের ক্যারেক্টার। আমরা যেটা ভুল দেখবো সেটা ভুল বলবো, সেই ভুল মানুষ যদি আবার ঠিক করে তাকে ঠিক বলবো। পাঁচ লেঘন করবো না, জায়গা জায়গা চাটবো না তোর মতন। আজকে তোর মনে হচ্ছে তুই কারো ক্ষতি চাসনি, তুই শত্রু না। শত্রু যদি নাই বানাস তাহলে আমার সবে গড়ে ওটা চ্যানেলটায় তুই 3টে স্ট্রাইক মেরেছিলি কেন? তা আবার বলছিস তোর ভাইয়ার কথা শুনে কেন? আমার তো নিজস্ব বুদ্ধি নেই? ভাইয়ার কথা শুনে তুই মানুষকে স্ট্রাইক মারবি? হ্যাঁ, নোংরা মেয়ে ছেলে কোথাকার, বদা বেটি। আজকে তোর মনে হচ্ছে, শোন, জামাইয়ের সাথে শুয়ে দিয়েছিলি গীতাদিকে, আজকে তোর গীতাদিকে গীতাদি বলতে হচ্ছে। সে গীতাদির লাজ লজ্জা সরম সব সেও জল দিয়ে গুলে খেয়ে নিয়েছে। সে এখন তোর সাথে পিরিত মারছে, সেই পিরিত আমি করতে যেতে পারবো না। যে আমাকে নগ্ন করবে, যে আমাকে আরটিআই দেবে, তার কাছে আমি যেতেও পারবো না, তার হামি চুমাও খেতে পারবো না। আমি ওয়াইটিতে দিচ্ছি, যত কাণ্ড ওয়াইটিতেই হয়, সে তার তার ব্যাপার। সে বন্ধুত্ব রাখবে কি শত্রু, মানে বন্ধুত্ব না রাখবে, শত্রুতা করবে। আমি তোকে কি বাস দিয়েছিলাম, কন্ট্রোভার্সির জন্য জাস্ট মুখ খুলেছিলাম, সেটা তুই নিতে পারিসনি। আর যে তোকে বুদ্ধি দিচ্ছে সে তো নিতেই পারে না। সে আমার সিদ্ধারা খোঁজে, আমার সিদ্ধারা আমার সিদ্ধারা জায়গায়, তার সিদ্ধারাই খুঁজে পাওয়া যাচ্ছে না। সে যে কী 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 ঘটিয়ে রেখেছে, কোন কোন মেয়েকে কী কী বলে রেখেছে, একটা মহিলাকে আর একটা মহিলার সম্পর্কে নগ্নতা দেখিয়েছে, তোর সাথেও তাই গল্প করেছে। তোর এখন মনে হচ্ছে সব কিছুর মধ্যে ঈশ্বরের হাত আছে। সে মারাদোনা একটা গোল করেছিল না, যেটা হাত দিয়ে হয়ে গেছিলো, বলেছিল ওটা ওর হাত না ঈশ্বরের হাত, সেরকম তোরও, তোর নক্কারজনক ঘটনা, তোর নোংরামি, তোর গোল্ডেন ট্রি এলাকার, তোর মানে লালবাতি এলাকার সমস্ত ঘটনা তুই ঘটিয়ে বলিস ওটার পিছনে ঈশ্বরের হাত আছে, সেটা মানবো কেন বলতো? হ্যাঁ, তুই যাকে যাকে কদর্য ভাষায় 10-12টা পুরুষের সাথে শুয়ে দিচ্ছিস, বিধবা কেন তাকে ন্যাড়া করে দেখ, তুই বলেছিস সে মেনে নিয়েছে, আমার এখানে অসুবিধা নেই। আমার কথা হচ্ছে, তা আমি এমএসএলদের বাড়িতে গেছি, খাবার খাইছে, সেখানে তোর এত সারগান ফেটেছে কেন? তুই মন্দিরা সোমনাথদের বাড়িতে গিয়ে কি কালেক্ট করেছিস? মূত্র না, তুই অন্য কিছু কালেক্ট করেছিস, যেটা 2 ফোঁটা 3 ফোঁটা করে রোজ খেতে হয়, আর ওই খাচ্ছিস বলেই তুই ওদের এগেনস্টে মুখ খুলতে পারছিস না। আমরা ভুল দেখলে আমরা না, আমি এমএসএলদের এগেনস্টে মুখ খোলার সাহসটা রাখি, কারণ ওদের কাছে আমি বিক্রি হয়ে যাইনি, বা ওদের বলিনি আমাদের কমিউনিটি, আমাকে কমিউনিটিতে দাও। এই হচ্ছে সততা। আর তুই যেটা করছিস সেটা হচ্ছে পদ্মার আড়ালে নোংরামি, যার জন্যে আজকে দেখ মন্দিরাও তোকে ছেড়ে দিয়েছে, আর ক্যাতাকুরানি তো তোকে জায়গায় জায়গায় ঝুলিয়ে পেড়াচ্ছে, সে ভিডিওর মাধ্যমে হোক আর কমিউনিটিতে ঝুলিয়ে হোক। তাহলে তোর আজকে গ্রহণযোগ্যতা বল, তোর গ্রহণযোগ্যতা বল কোথায় এসে ঠেকেছে। তুই সীমাকে বলিস 60-62 হাজারের সাবস, তার ভিউজ হয় না, তোর হয়। তোর ওই মানুষের ওই নির্মাঙ্গ বিক্রি করে করে ভিউজ কামাতে হয়, আর সব নোংরামিতে ভগবানের হাত দেখিস। তাহলে তোর ক্যারেক্টার তুই নিজে এসে বিশ্লেষণ করিস।
আর এইখানে এখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে চিনে গেছে, সামনে এক পিছনে এক। অতএব আমি আমার জায়গায় ডে ওয়ানেও ছিলাম, আজকেও আছি, কেউ এক চুল নাড়াতে পারিনি, ভুল পথে চালিত হয়নি। এখানে অনেকের অনেক নোংরামি আছে, যদি এখানে বসি না বলতে তারা মুখ লুকিয়ে পালিয়ে যাবে। যে যার উদ্দেশ্যে বলেছি সে বুঝে গেছে। চল তোকে এইটুকানি দিলাম, হ্যাঁ, তোর নোংরামির পিছনে ভগবানের হাত আছে। আর আমি কোথাও গেলে, সে গড়ের মাঠ হোক বা এমএসএলের বাড়িতে হোক, বা এমএসএলরা যদি আমার চ্যানেল থেকে লাইভ করে, এমএসএল করেনি রমারিনি করেছে, তখন অনেক মানুষের সমস্যা হয়ে যায়, কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। আমি তো ওদের আহ্বান করিনি, আহো আহো, যেমন লাতখোর লিকেজবালি দালাল বলেছিল এসো দাদা এসো দাদা, এরম করিও নি, একে চাটতেও পারবো না। আমার আপব্রিঙ্গিংয়ে গিয়ে বাধা দেয়, আমার বেড়ে ওঠা, আমার শিক্ষা দীক্ষায় বাধা দেয়। চল, তুই নোংরা, তুই নোংরাই থাকবি, তুই ওই পিরিয়ডের গল্পই করবি, নিজের পিরিয়ডের গল্প করবি, স্বামীর সাথে শুয়ে সেটাও মানুষকে বোঝাবি, ও আউচ আব বাবা, এইগুলো আমরা করতে পারবো না ভিউজের জন্যে, তোর সাথেই মানায়। চল ফট। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে আবার আসি। Love you all.